যশোর সদরের ইছালী ইউনিয়নের ছাত্রদলের সভাপতি মেরাজুল ইসলাম মিরাজ ভরসন্ধ্যায় এক নারীকে শ্মশানঘাটে নিয়ে জনরোষে পড়েন।
এ যা যা যা। আরে বাড়া, আমরা কি উদর লোক নাকি?
অন্ধকারে তারা কি করছিলেন এমন প্রশ্ন করায় তিনি স্থানীয়দের সাথে তর্কে জড়িয়ে পড়েন। তিনি দলীয় পদের পরিচয় দিয়ে পার পাওয়ার চেষ্টা করেন, কিন্তু উৎসুক জনতার ভিড়ে তার দাম্ভিকতা কাজে আসেনি। উপরন্তু স্থানীয়রা তাদের গণপিটুনি দেওয়ার প্রস্তুতি নেয়। ধাক্কাধাক্কির এক পর্যায়ে কিছু মানুষ পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করেন। এক পর্যায়ে ট্রিপল নাইনে ফোন করলে ঘটনাস্থলে ছুটে আসেন ইছালী ক্যাম্পের টু আইসি মামুন হোসেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তাকেও হিমশিম খেতে দেখা যায়। পরে ক্যাম্পে নিয়ে খবর দেওয়া হয় তাদের পরিবারের কাছে। পরে মুচলেকা দিয়ে দুইজনকেই পরিবারের কাছে হস্তান্তর করেন ক্যাম্প ইনচার্জ ঝন্টু কুমার। বিষয়টি নিয়ে এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে। অভিযুক্ত ছাত্রদল নেতা ইছালী ইউনিয়নের রামকৃষ্ণপুর গ্রামে নজরুল ইসলামের ছেলে। অন্যদিকে তার সঙ্গে থাকা নারী যশোর শহরের ঘোপ সেন্ট্রাল রোডের বাসিন্দা বলেও দাবি করেন। ইছালী পুলিশ ক্যাম্পের টু আইসি মামুন হোসেন জানান, পহেলা বৈশাখ সন্ধ্যায় ট্রিপল নাইনে ফোন আসে। দ্রুত ঘটনাস্থলে স্থানীয় শ্মশান ঘাটে ছুটে যায়। সেখানে গিয়ে দেখতে পায় প্রায় শদুয়েক লোকের ভিড়। তাদের কেউ কেউ বাকবিতণ্ডে জড়িয়ে পড়েন। অভিযুক্ত ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মেরাজুল ইসলাম মিরাজ দলীয় প্রভাব দেখানোর চেষ্টা করেন, কিন্তু উৎসুক জনতা তাদের গণপিটুনি দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। এক পর্যায়ে স্থানীয় কিছু শান্তিপ্রিয় মানুষের সহায়তায় মিরাজ ও তার সঙ্গে থাকা নারীকে ক্যাম্পে নেওয়া হয়। এ সময় উৎসুক জনতাও ক্যাম্পে ভিড় করেন। তবে ক্যাম্প ইনচার্জ সবাইকে বুঝিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেন। তাৎক্ষণিক উভয়ের পরিবারকে খবর পাঠানো হয়। দুজনের পরিবারের লোকজন ক্যাম্পে আসার পর মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়া হয়। পুলিশের জিজ্ঞাসাবাদে ওই নারী দাবি করেন, তিনি যশোর শহরে ঘোপ সেন্ট্রাল রোডের একটি বাড়িতে থাকেন। চাকুরির সুবাদে তার স্বামী বাইরে থাকেন। মাঝে মধ্যে তিনি মিরাজের সাথে সময় কাটান বলেও স্বীকার করেন। তবে অভিযুক্ত মিরাজ পুলিশের কোনো প্রশ্নের জবাব দেননি। বিভিন্ন সূত্রের দাবি, ওই নারী পেশাদার পতিতা। টাকার চুক্তিতে বিভিন্ন স্থানে যান। নাম প্রকাশ না করার সত্ত্বে স্থানীয় বেশ কয়েকজন জানান, এর আগেও মিরাজের সাথে ওই নারীকে আপত্তিকর অবস্থায় ধরা পড়ার খবর আছে। তবে বিষয়টি এভাবে লোক জানাজানি হয়নি। এই বিষয়ে সদর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব পিকুলকে মুঠোফোনে জানানো হলে তিনি জেলা নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করার পরামর্শ দেন। পরে ইছালী ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মাহমুদ হাসান লিটনের সাথে গণমাধ্যম কর্মীরা কথা বলেন। এ সময় তিনিও বলেন, বিষয়টি আমার করার কিছু নেই।